দীনেশ_চন্দ্র_গুপ্ত সুসাহিত্যিক ছিলেন। তাঁর পত্রাবলী আজও রসোত্তীর্ণ সাহিত্য বলে স্বীকৃত। উনিশশো এগারো খ্রিস্টাব্দের ছয় ডিসেম্বর দীনেশ_চন্দ্র_গুপ্ত মেদিনীপুরে জন্মগ্রহণ করেন। পিতা সতীশচন্দ্র গুপ্ত ময়মনসিংহের জামালপুরে কাজ করতেন। দীনেশ_চন্দ্র_গুপ্ত মেদিনীপুরে স্বাধীনতা সংগ্রামীদের সংগঠক ছিলেন। পরপর তিনজন ম্যাজিস্ট্রেট হত্যা মেদিনীপুরের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়। পুলিশের চোখ এড়িয়ে এরপর দীনেশ গুপ্ত ময়মনসিংহ চলে যান। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের উনতিরিশ অগস্ট ঢাকাতে লোম্যানকে হত্যা করার ফলে বিনয় বসুকে আত্মগোপন করতে হয়। ওই বছর এক ডিসেম্বর দুজন সঙ্গী নিয়ে বিনয়কৃষ্ণ বসু কলকাতায় এসে উপস্থিত হন। উচ্চপদস্থ পুলিশ কর্মচারী হত্যা করাই এদের মুখ্য উদ্দেশ্য ছিল। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আট ডিসেম্বর কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দ যুদ্ধের কথা বাংলার মুক্তি আন্দোলনের ইতিহাসে এক স্বর্ণাক্ষরে লিখিত অধ্যায়। অর্ধমৃত দীনেশকে মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলো। ক্রমে তিনি আরোগ্য লাভ করেন। দীনেশের বিচারার্থে সেশন জজ গার্লিক সাহেবের সভাপতিত্বে একটি স্পেশাল ট্রাইব্যুনাল গঠিত হয়। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মার্চ মাসে উক্ত ট্রাইব্যুনাল দীনেশ গুপ্তকে ফাঁসির দণ্ড দেন। প্রিভি কাউন্সিলের অনুমোদনযোগ্য এই মৃত্যুদণ্ডের জন্য দীনেশ গুপ্ত দিন গুনতে থাকেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের সাত জুলাই আলিপুর সেন্ট্রাল জেলে তাঁর ফাঁসি হয়। ইতিহাসে বিনয়, বাদল, দীনেশ তিনটি স্মরণীয় নাম। দেশবাসী তাঁদের কখনো ভুলতে পারবে না। কলকাতার ডালহাউসি স্কোয়ারে গেলে বাসগুলোর মাথায় বিবিধি বাগ কথাটা মনে করিয়ে দেয় এই দীনেশ_চন্দ্র_গুপ্তকে।